মেহেরবানি করে সবাই বসে যান, মেহেরবানি করে সবাই বসে যাই ভাইয়া, আল্লাহর ওয়াস্তে বসে যাই।
আপনারা বসেন, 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 আপনারা বসেন,
আল্লাহর ওয়াস্তে ভাই বসে যায়, সবাই বসে যায়,
আপনারা সবাই বসেন, আপনারা বসেন, আপনারা ঝামেলা করেন না, বসেন, আপনারা সবাই বসেন, আপনারা কেউ ঝগড়া করবেন না, বসেন।
ভাই।
আমি তো কথা বলার দরকার কেউ না, আপনি তো বোঝেন না কথা। আপনি কিছু বললে আপনি মাইকে বলবেন, অনুমতি দিবেন না। কমিটিকে কি বলছেন যে ভাই আমি দুইটা কথা বলতে চাই, এটা কি বলা যায়?
চারটা পাথর মারছে আমার মাথায়। পৌরসভার রাস্তার ড্রেনের ওই যে ঢালাই রাস্তার কাজ হচ্ছে, আর বাড়ি দিছে, আর এখানে কাটিয়ে দিছে, এখানে 4-5 জায়গা ডাক্তার ওষুধ দিছে। আলহামদুলিল্লাহ। আমি যার যার মাহফিল নিছি, যত প্রোগ্রাম সামনে, যত কষ্ট হোক আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের আমানত ঠিক রাখার। আমার জন্য দোয়া করবেন।
মুসলমান, পৃথিবীর কোন বাপের বেটা যদি প্রমাণ করতে পারে আল্লাহর নবী তার জীবনে একদিন বা তার সাহাবীরা নবীর কবরের কাছে গিয়ে একটা গরু দান করে বলছিল, বাবা আমাকে তুমি উদ্ধার করো, এই শাহী মসজিদ না হাজার কোটি শাহী মসজিদ এক জায়গা করলে যার কবরের দুরাসমান মূল্য হবে না, এটা সবাই স্বীকার করবে। সেই কবরে যদি কালকে একটা মুরগি নিয়ে যান, পিঠের চামড়া তুলে দেবে তারা, ঘাড় ধরে ঘুরিয়ে দিবে। পুলিশ আর বলবে ইদা সালতা ফাসআলিল্লাহ, যা দরকার কাবার মালিকের কাছে চাইলে কাজে শিখাবে, কাজে শিখাবে। আল্লাহ রাসূলের কাছে ছেলে চাওয়া যায় না, মেয়ে চাওয়া যায় না। সারাটা জীবন তিনি চেয়েছে আল্লাহর কাছে। এমনকি নবী বলেছেন জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহকে বলো, আল্লাহ জুতার ফিতাতে ছিঁড়ে গেল। আর ছেলে চাওয়া যায় না রে মুসলমান, শাহজালালের কাছে ছেলে চাচ্ছে।